সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাও?
সবাইকে নিয়ে চলতে চাই। 10 টাকা দাও, বাদ দিয়ে বাদ দিয়ে ডিম দেবো। আয় না, সরে আয় কানু, সরে। হ্যাঁ ম্যাম, হ্যাঁ thank you. আবার এই ওগুলো নিয়ে নাও। এইখানটা যা, চাটা তো আমি আনতাম আজকে। এ কি মায়াপুর থেকে এসে দাও না, সবাইকে দাও না, আমাকে দাও আর তুমি নাও।
আর ঠিক আছে, ওখানে ওখানে রেখো না, এই সাবিরদা ওখানে রেখো না, পড়ে যাবে।
সোমনাথ দাদা ভাগ করে দিক। আরে দাও না ইয়ার, কেউ আমরা ছিলাম তো, আমরা আছি তো, কোনো অসুবিধা হলে একটা ফোন করে দেবে, সাথে সাথে রথ নিয়ে চলে যাব।
কি বললে রাজুদা?
বলছি সোমনাথ বিপদে পড়েছিল, একটা ক্রিয়েটার আমার বন্ধু, ও যদি কোনো রাস্তায় বিপদে পড়ে সবচেয়ে আগে আমি ছুটবো, কারণ ও আমার একটা বেস্ট ফ্রেন্ড,
সে প্রথম থেকে পাশে আছে নাকি?
প্রথম থেকেই আমার সাথে জড়িয়ে আছে অনেক দিন ধরে। একটা সময় এসে কেউ ছিল না, তখন ও এসে একা একা এভাবে ফোন নিয়ে দাঁড়িয়ে থাকতো, শুনে দেখো, তাও মিলিয়ন। এখন ও একটু চিন্তার মধ্যে পড়ে গেছে, গার্লফ্রেন্ডটা চলে গেছে বলে।
কিন্তু অনেকগুলো গার্লফ্রেন্ড রাজুদা, তুমি জানো না হয়তো ভিতর ভিতর।
মাল শিয়ানা,
চলো চলো, নাও নাও নাও।
আমি খাবো না, আমি খাবো না চা, দুধ চা খাবো না।
ওকে স্ট্রাইক দিতে পারবে না, সিস্টেম জানা আছে অনেক।
ওরে কি করা যায় ওরে?
কিন্তু রাজুদা কেন ওটা কিন্তু ভালো লাগে, প্র্যাঙ্ক ভালো লাগে ওটা।
হ্যাঁ হ্যাঁ,
এমনি ভালো লাগে।
এসো না, ডিম দুটো দিই।
রাজুদা, ওর ভিডিও কি তুমি দেখো?
হ্যাঁ দেখি, কিন্তু আমি ঠিক পছন্দ করি না যে একজনের, আমি চাই যে কন্টেন্ট ক্রিয়েটার নিজে যদি কন্টেন্ট না করে তাহলে সে কিসের কন্টেন্ট? লোকের ভিডিও চুরি করে একটু ফানি করলে কি হয় সেটা? হুম হুম হুম
এদিকে ওটা ডিম দিয়ে দাও।
দুটো ডিম এক জায়গা দেবো না?
না, ওদিকে একটা দেবা।
হ্যাঁ তুলবে তুলবে, দাঁড়াও, ফেলো না, খেলা ঠেলো দিও না, আস্তে আস্তে তোলো, মারামারি করো না। কই কে তুলবে? ক্যামেরাম্যান কে? ফোকাস।
3 টাকার পরোটা 4 জায়গাতে কোনোদিন দিয়ে দেবো।
আন না, আন না, ক্যামেরা।
দাও, তিনটে দাও, তিনটে দাও, তিনটে, তিনটে।
তিনটে দিয়েছে, তার একটা ডিম তো অর্ডার আছে তাই তো, দাও 80 টাকা দেবেন স্যার, প্লিজ একটু নিচে নেমে, প্লিজ প্লিজ স্যার, এইভাবে কাউকে বলি না।
এবার একটা কোশ্চেন করবো না, কোশ্চেন
না, তিনটে করে চার জায়গায় দাও।
তিনটে করে 4 জায়গা গরম পরোটা নিতে হবে স্যার, ঠান্ডা দিতে পারবো না, I am so sorry.
করবো। রাজুদা
আরে খাবো তো
হ্যাঁ বলো।
শুনছি নাকি শিক্ষক দিবসে নাকি,
এখানে।
গরম দেবো তো, আপেল টাপেল কাটতে দাও, খাবেন সে তো আমিও জানি।
রাজুদা শুনছি নাকি শিক্ষক দিবসে তোমার কাছে সবাই পরোটা অর্ডার দিয়ে যাচ্ছে আগে থেকেই, শিক্ষক দিবস, টিচার ডে,
হুম, শিখো মানে? ও না, সেরকম কোনো কিছু আসেনি এখনো অর্ডার, আর অর্ডার দিলে অর্ডার নিচ্ছি না আমি।
মানে তুমি এতটাই জনপ্রিয় হয়ে গেছো নাকি আজকাল টিচার ডেতে সবাই পরোটা?
শিক্ষকদের বলতে না, প্রত্যেক ধর্মীয় অনুষ্ঠানে প্রচুর পরোটার, এই যে মাঝে তৃণমূল ছাত্র পরিষদে 1500 পরোটার অর্ডার এসছে, আমি নিইনি।
1500,
হ্যাঁ এই এরা জানে কি বলো, হ্যাঁ বলো, 1500, সে সব ছেলেরা এসে ভরে গেছে।
একদম। মানে মানুষ
অর্ডার না নেওয়ার
আমার বানানোর ক্যাপাসিটি নেই, বাড়িতে লোক নেই। ক্যাপাসিটি থাকে তো, প্রত্যেকটা মানুষের তো একটা ক্যাপাসিটি আছে।
কিন্তু এই যে বিষয়গুলো কেমন লাগে, মানুষ এত পছন্দ করছে?
আমার খুব ভালো লাগছে, I am happy, I am so happy.